আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে একটা ওয়াশের পাঞ্জাবি ভিডিও করছি, কিন্তু এটার ওয়াশের ভিডিওটা করতে পারি নাই, কারণ এক কোটি ভিডিও ফোনে আমি অনেক খুঁজেছি, কোথাও এটার ভিডিওটা পাই নাই। তো আমি হচ্ছে ওয়াশের ভিডিওটা ছাড়াই ভিডিওটা আপলোড দিচ্ছি। এরপরে হচ্ছে এখানে ডেজি ফুল আঁকছি। এটা আমার একটা শাড়ির সাথে ম্যাচিং করা ডেজি ফুল। আপনারা শাড়িটা দেখতে চাইলে অবশ্যই ইনবক্স করবেন, শাড়িটাও দেখাবো। আর এই পাঞ্জাবিটা এত সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ। এটা আমার অনেক পছন্দের একটা পাঞ্জাবি, কিন্তু এটার হাইপ আসলে পছন্দ অনুযায়ী হলো না পেজে। কারণ আমার পেজে কিছু পাঞ্জাবি আছে, যেমন ফুলেশ্বরী পাঞ্জাবিটা সারা বছর সবাই ওইটা অর্ডার করে, কেন জানি ওইটাই সবার পছন্দ। তারপরে আরও কিছু পাঞ্জাবি আছে, কদম, তারপরে আরেকটা হচ্ছে সাদা পার্পেল, আরও বেশ কিছু পাঞ্জাবি আছে যেগুলো হচ্ছে সবসময় পেজে হচ্ছে অর্ডার থাকে। যেমন এত সুন্দর একটা পাঞ্জাবি, এটার অ্যাভারেজ অর্ডার কম, কম মানুষ এটা অর্ডার করে। এটা দেখলেই বুঝতে পারবেন এই পাঞ্জাবিটার পরলে কতটা সুন্দর লাগতে পারে এটা মানুষকে। এটা যদি দুই পাশে কাজ করা যে থাকতো তাহলে আরও বেশি সুন্দর হতো। এখানে আমি ছোট ছোট পাপড়ি দিয়ে ডেজি ফুলটা এঁকে নিচ্ছি। প্রথমে তো ভেতরে ইয়েলো আর কমলা কালারের শেড দিয়ে হচ্ছে আমি বোটাটা দিয়ে নিলাম। এরপরে হচ্ছে বাকি ডিটেলিং করছি, মানে পাপড়ির ডিটেলিংগুলো। এখানে আবার একটু ডালপালাও থাকবে আর কি। তো ডেজি ফুল আঁকে নাই বাংলাদেশের এমন কোনো শিল্পী নাই আর কি, আর্টিস্ট নাই আর কি, সবাই ডেজি ফুলের কাজ করেছে, এক একজনের এক এক রকম সৌন্দর্য। লাস্ট টাইম আলিয়া ভাটের একটা শাড়ি তো খুব ভাইরাল হইল যে ডেজি ফুলের কাজ করা। এই শাড়িটা এই টিয়া কালারের মধ্যে ডেজি ফুলের শাড়ি আমি গত দুই বছর আগেই করে ফেলছিলাম, অনেক সুন্দর লাগে আসলে টিয়া কালারে। আলিয়া ভাট তো যা পরে তাই ট্রেন্ড হয়ে যায়। ওই শাড়িটা এখন বেশ ট্রেন্ডিং হবে জানি, অনেকেই করবে কাজ। তো যারা হচ্ছে নিজেরা কাজ করতে পারে না তবে আলিয়া ভাটের শাড়িটা নিতে চান, তারা আমাদের সালতানাতে নক করবেন, তাইলেই কিন্তু হয়ে যাবে। আর হচ্ছে আর ওই শাড়িটা আমাদের ভীষণ বাজেট ফ্রেন্ডলিও, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা শাড়ি পাবেন আপনারা। ওই যে টিয়া কালার বা জলপাই কালারের মধ্যে সবুজেরই একটা শেড আর কি, ওই রকম শেডের মধ্যে ডেজি ফুল আঁকা। তো এখানে হচ্ছে আমি ডেজি ফুলগুলো এঁকেছি, আঁকার পরে আমি এখানে বাকি কাজ যেমন হচ্ছে ডালপালা দিচ্ছি আর কি। ডালপালাগুলো হচ্ছে নীল কালার ছিল, এটার ডিজাইনটা এভাবেই করেছিলাম, আসলে বেশি সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে ডিপ নীলের মধ্যে একটু লাইট নীল দিলে বেশ সুন্দর লাগবে। বাকি ডিটেলিং তো দেখতেই পাচ্ছেন ছবিতে আপনারা। তো এভাবে পেন্টিংটা করলে বেশ সুন্দর লাগে, আমার কাছে মনে হয় যে ভালো লাগে। আসলে এক একটা পোশাকে এক এক রকম কালার কম্বিনেশন অনেক সুন্দর। যেমন পার্পেল কালারের ওয়াশ করলে এখানে আমি নিশ্চয়ই ব্লু কালারের পাতা দিতে পারতাম না, এটাই স্বাভাবিক। এরপরে আমি আরও সাদা রং দিয়ে কিছু ডিটেলিং করছি, ওই ডিটেলিং করে পাঞ্জাবিটা পেন্টিং করা প্রায় শেষ হয়ে গেল। আর এটার ছবি দেওয়ার আগে তো আপনারা এটা দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর। পাঞ্জাবিটা অর্ডার করতে সালতানাতে নক করবেন।